সম্মানিত ভাই ও বোনেরা, দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আসলে বিজয়ের যে আনন্দ, স্বাধীনতার যে আনন্দ, গত পঞ্চাশ বছরের যে প্রজন্ম তৈরি হয়েছে তারা আসলে কখনো দেখে নাই বা এটা সরাসরি স্বাদ পায় নাই। কিন্তু এখন মানুষ বুঝছে না দেশ স্বাধীন। আমাদের সোজা সোজা আমাদেরকে এই স্বাধীনতার সৌন্দর্য, ভালোবাসা, সমৃদ্ধ সম্প্রীতি এগুলো ধরে রাখতে হবে। আজকে দেশের মানুষ দেখিয়ে দিয়েছে, ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে ইমানের শক্তিতে এবং দেশপ্রেমের শক্তিতে মানুষ কতটা মজবুত হলে মানুষকে এভাবে আপন করে নেওয়া যায়, যে কোনো বাধা বিপত্তি, মরণপণ যুদ্ধ জয় করা যায়। এটা অবশেষে আমরা বিজয় করতে সক্ষম হয়েছি। এদেশের জনতা সেটা দেখিয়েছে। কোনো স্বৈরাচার, কোনো অন্যায় অত্যাচার সাধারণ মানুষের উপর দীর্ঘদিন স্থির থাকতে পারে না যদি সেই দেশের মানুষের মধ্যে একতা থাকে। ইনশাল্লাহ ভবিষ্যতে সেই সোনার বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ।